আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই মজার একটা তেলে ভাজা বিস্কিট তৈরি করে দেখাবো। একটা ডিম এবং এক কাপ আটা দিয়ে, কোনো ময়দা ব্যবহার করব না, আটা দিয়ে লোভনীয় এই মুচমুচে বিস্কিটটা তেলে ভেজে তৈরি করে দেখাচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে নিচ্ছি হলো একটা ডিম নর্মাল টেম্পারেচারে। এখানে হাফ কাপ চিনি দিচ্ছি। আসলে মিষ্টিটা যে যেরকম খাবেন, যার যার টেস্টের উপর নির্ভর করে মিষ্টিটা অ্যাড করবেন। আমি হাফ কাপ দিয়েছি এক কাপ আটার জন্য। চিনিটাকে ভালো করে আমি ডিমের সাথে মিক্স করে এক চামচের মতো লেবুর রস দিচ্ছি। এতে করে ডিমের স্মেলটা চলে যাবে এবং খুব সুন্দর একটা স্মেল বিস্কিটের মধ্যে আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছিল চার থেকে পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল। এখানে আপনারা লেবুর পরিবর্তে আপনারা ভ্যানিলা এসেন্সটা ইউজ করতে পারেন। তেলটা ভালো করে ডিমের সাথে চিনি মিক্স করে নেওয়ার পর এক চিমটি লবণ দিয়েছি। এতে করে বিস্কিটের টেস্টটা ভালো আসে। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে টেস্টটা ভালো আসে, তবে এটা কোনো লবণ লাগে না। এখানে দিয়ে দিয়েছিল এক কাপ আটা। এখন ভালো করে প্যাচুলার দিয়ে আমি আটাটাকে মিক্স করে নিয়েছি। আমি একটু একটু করে দিইনি, একবারে দিয়ে দিয়েছি, কারণ এখানে দিয়ে দিচ্ছিল হাফ চামচের মতন বেকিং পাউডার। আপনার চাইলে এটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ ডিম যেহেতু আছে এমনিও কিন্তু বিস্কিটটা খুব সুন্দর হবে। তারপর একটু বেকিং পাউডার দিয়েছি। বিস্কিটটা দীর্ঘদিন রেখে আপনারা খেতে পারেন। এখন ভালো করে মিক্স করবো, হাত দিয়ে এখন ময়ান করে নিচ্ছি। এই বিস্কিটটা এত মজা, আপনারা তেল ছাড়াও কিন্তু কেমনে আমরা যেরকম ব্রেডগুলো বানাই ওইভাবেও কিন্তু আপনারা ফ্রাইং প্যানের মধ্যে গ্যাসের চুলা করে নিতে পারেন। তো এভাবে ময়ান দিয়ে নিয়েছি। তো আমার ডোটা কিন্তু হয়ে গিয়েছে। ডোটাকে আমি প্রায় আট দশ মিনিট একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি একটা সাইড করে। তারপর চলে যাচ্ছি বিস্কিটগুলো বানানোর জন্য। আট দশ মিনিট পর চলে এসেছি আবার একটু ময়ান দিয়ে। এখন বিস্কিটটা যে সাইজের বানাবো সেই সাইজের আমি লেচি কেটে নিয়েছি, ঠিক এই সাইজে। যার যার পছন্দ অনুযায়ী ছোটো বড় করে নিতে পারেন। এখন এভাবে গোল করে তারপরে আমি এখন এভাবে সবগুলো করে নেব। তারপর বিস্কিটগুলো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। উপরে একটা ডিজাইন দেব। এখন একটা নাইফ নিয়ে এভাবে করে আমি একটু ডিজাইন কেটে দিয়েছি, এতে করে লুকটা সুন্দর আসার জন্য। তবে যে যেরকম পছন্দ সেরকমভাবে ডিজাইন কেটে করে নেবেন। আমার সবগুলো বিস্কিটের ডিজাইন হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে সবগুলো নিয়ে নিয়েছি। চলে যাচ্ছি এগুলোকে তেলে ভাজার জন্য। আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এখন এক এক করে তেলটা যেন অতিরিক্ত গরম না হয় তাহলে সেদিকে খেয়াল রাখবেন, তাহলে বিস্কুটগুলো ভেতরে কাঁচা থেকে উপরে কিন্তু কালার চলে আসবে। আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নিচের সাইড খুব সুন্দর একটা গোল্ডেন কালার অলরেডি চলে এসেছে। খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, মনে হচ্ছে যেন কাবাব ভাজছি, যেহেতু ডিমের কুসুম ছিল সেজন্য উপরে ফেনা চলে এসেছে। এখন এক এক করে সবগুলো বিস্কিট উল্টিয়ে দিয়েছি। এভাবে গোল্ডেন কালার করে সবগুলো বিস্কিট ভেজে তারপর উঠিয়ে নেব। আমার বিস্কিটগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে এক এক করে উঠিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। আশা করি সবাই এই বিস্কিটটা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। সুস্বাদু বিস্কিটটা আমি এখানে সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল বিস্কিটগুলো। আপনারা অনেক দিন পর্যন্ত যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে খেতে পারেন একটা বিস্কিট। এখন ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কতটা সুন্দর এবং একেবারে গুঁড়ো গুঁড়ো করে দেখাচ্ছি। দেখেন একেবারে গুঁড়ো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। খেয়ে দেখাচ্ছি, অনেক মজা হয়েছে বিস্কিটগুলো। আপনারাও ট্রাই করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ।